নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ পটলের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ মৃগশিরা নক্ষত্র, তাই যদি আপনারা আজ খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার, আর রাহুকাল থাকবে 8:32 থেকে 9:56 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। এছাড়া থাকছে শুভ সময় 7:08 থেকে 8:32 এবং দুপুর 2:07 থেকে দুপুর 3:31 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনার আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে ভীষণভাবে বৃদ্ধি পেতে আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্র এই সময়কালে ধীরে ধীরে মজবুত হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পরিবারে কোনো বিশেষ কাজে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো ধীরে ধীরে এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যায় একটা নতুন সমাধান মিলতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। কর্মের সমস্যাগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন আপনারা। স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে এবং মন মানসিকতার মধ্যে যে একটা বড় পরিবর্তন এই সময়কালে তা লক্ষণীয় হবে এবং মানসিক চঞ্চলতা দূর হতে আপনি দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পাবে এই সময়কালে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা কোনো বিশেষ সমস্যা এই সময়কালে দূর হতে আপনি দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 4। কন্যা রাশি। দেখুন, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে।
এই সময়কালে আপনাদের মাথায় রাখতে হবে পাওনা অর্থ যেগুলি ছিল সেগুলি উদ্ধার হতে দেখা যেতে পারে। নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো প্ল্যানিং এই সময়কালে আপনার ব্যবসা ক্ষেত্রে তৈরি হতেও দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3। তুলা রাশি। দেখুন, আর্থিক স্থিতি আপনাদের ক্ষেত্রে মধ্যম যাচ্ছে এই সময়কালে, কিন্তু আগের তুলনায় ধীরে ধীরে ভালো হবে। কাজের বাধা দূর হবে এবং এই সময়কালে আপনারা কর্মক্ষেত্রে বিশেষ প্রাপ্তি ঘটতেও দেখতে পাবেন। যাত্রার সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। সতর্ক হন, সাবধানে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কর্মে ভীষণভাবে ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 5। মকর রাশি, আপনাদের ক্ষেত্রে দায়িত্ব এই সময়কালে বৃদ্ধি হতে পারে, পরিবারে এই সময় ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তাগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। মান সম্মান বৃদ্ধি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, পরিবারে কোনো বিশেষ সমস্যা এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, গাড়ি ঘোড়া সাবধানে চালান। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি কিন্তু বারংবার তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। সতর্ক হন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।